আসসালামু আলাইকুম। আবারও নতুন করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পুনঃ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব এই সার্কুলারটিতে মোট কতগুলা লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ কতজন লোক নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কত টাকা খরচ হবে আবেদন করার জন্য, আবেদনগুলো আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে, সব কিছুই বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে আপনাদের সামনে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নেই এই সার্কুলারে আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। এখানে দেখেন অনলাইনে আবেদন করার আবেদন শুরুর তারিখ হচ্ছে চার মার্চ দু হাজার চব্বিশ এই দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে তিন এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ পুরো এক মাস কিন্তু এই সার্কুলারে আবেদনটি চলমান থাকবে। এই সার্কুলারে কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন এক থেকে ছয় নং পদের জন্য দুইশত তেইশ টাকা, সাত নং পদের জন্য হচ্ছে সাত নং পদের জন্য দুইশত তেইশ টাকা, তারপর আট থেকে নয় নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ একশত আটষট্টি টাকা খরচ হবে। দশ থেকে চোদ্দ নং পদের জন্য একশত বারো টাকা এবং পনেরো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে মোট পনেরোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব এই পনেরোটি ক্যাটাগরির ভিতরে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন পদের জন্য। এখানে দেখেন আমি সর্বশেষ থেকে আপনাদেরকে দেখাই। পনেরো নাম্বার যে পদটি রয়েছে এই পদটিতে এই সার্কুলারে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পঞ্চান্ন জন লোক নিয়োগ দিবে। আর এই পদের জন্য বাংলাদেশের যে কোনো বোর্ড থেকে শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীর বয়স লাগবে। আর এই সার্কুলারটি যেহেতু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগেও কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল বারোই মে দুই হাজার চব্বিশে। আর তখন যারা এই সার্কুলারটিতে আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। দেখেন চোদ্দ নম্বর হচ্ছে লাইব্রেরি সহকারী একজন লোক নিয়োগ দিবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে, কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। তেরো নম্বর ফটোগ্রাফার একজন লোক নিয়োগ দিবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক লাগবে। বারো নম্বর অভ্যর্থনাকারী একজন লোক নিয়োগ দিবে, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ লাগবে। তারপর হচ্ছে এগারো নম্বর বিনিয়োগ সহকারী চব্বিশ জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি লাগবে এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা লাগবে। তারপরে দেখেন অডিটর দশ নম্বর দুইজন লোক নিয়োগ দিবে, বাণিজ্য বিষয়ে স্নাতক লাগবে। নয় নম্বর লাইব্রেরিয়ান একজন লোক নিয়োগ দিবে, গ্রন্থাগার বিজ্ঞান থেকে বিষয়ে স্নাতক লাগবে। তারপরে দেখেন মেইনটেন্স সহকারী একজন লোক নিয়োগ দিবে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি লাগবে। সাত নম্বর ফোরম্যান একজন লোক নিয়োগ দিবে, এটা হচ্ছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি লাগবে। ছয় নম্বর সহকারী প্রোগ্রামার একজন লোক নিয়োগ দিবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। পাঁচ নাম্বার হচ্ছে জনসংযোগ কর্মকর্তা একজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনশিপ, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। তারপরে চার নম্বর হিসাব রক্ষণ কর্মকর্তা একজন লোক নিয়োগ দিবে। তিন নম্বর সহকারী পরিচালক ষোলো জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। দুই নম্বর প্রোগ্রামার একজন লোক নিয়োগ দিবে। এক নম্বর হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট একজন লোক নিয়োগ দিবে। এই ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।